Hello বন্ধুরা, সকলকে স্বাগত geography with prolay আরেকটি নতুন ভিডিওতে। আমাদের চারপাশের পরিবেশে আমরা যেদিকেই তাকাই সেদিকেই ভূগোল তার বিস্তার করে চলেছে। তাই আজকের দিনে ভূগোল বিষয়টি সবার অবশ্যই জানা দরকার। আজকের এই ভিডিওতে আমরা জানব ভূগোল কী এবং কেন আমাদের ভূগোল বিষয়ে জ্ঞান রাখা দরকার। চলুন তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভূগোল বিষয়টির বিস্তার এতটাই যে কোনো একটা উত্তরে বলা যাবে না ভূগোল কী। তবে বলা যেতে পারে ভূগোল হলো বিজ্ঞানের একটি শাখা যা পৃথিবী এবং তার উপর বসবাসকারী মানুষের মধ্যকার জটিল সম্পর্ককে খুঁজে বার করার চেষ্টা করে। এটি শুধুমাত্র পাহাড়, নদী, সমুদ্রের অবস্থান জানানোর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি আমাদের বুঝতে সাহায্য করে যে আমরা এই গ্রহের সাথে কীভাবে যুক্ত, আমাদের কাজের ফলে পরিবেশে কী পরিবর্তন আসে এবং ভবিষ্যতে আমাদের জন্য কী ধরনের পরিস্থিতি সৃষ্টি হতে পারে। একটু সহজভাবে বললে ভূগোল পৃথিবীর বিভিন্ন স্থানের ভৌগোলিক অবস্থান, জলবায়ু, ভূপ্রকৃতি, মানুষ এবং তাদের জীবনযাত্রা সম্পর্কে জানার চেষ্টা করে। এছাড়াও ভূগোল আমাদের জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করে, যেমন দৈনন্দিন জীবন, কোনো স্থানে বসবাস করা, কী ধরনের খাবার খাওয়া, কীভাবে পরিবহন করা ইত্যাদি সবই ভূগোলের উপর নির্ভর করে। সরকার সরকার ভূগোলের তথ্য ব্যবহার করে বিভিন্ন পরিকল্পনা তৈরি করে, যেমন শহর পরিকল্পনা, পরিবহন ব্যবস্থা ইত্যাদি। অর্থনীতি, কোনো দেশের অর্থনীতি ভূগোলের উপর নির্ভর করে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে কোনো দেশের প্রাকৃতিক সম্পদ কী, কৃষি কীভাবে হয়, শিল্প কীভাবে বিকশিত হয় ইত্যাদি। পরিবেশ, পরিবেশের বিভিন্ন সমস্যা সমাধান করার জন্যও ভূগোল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এতক্ষণ আমরা জানলাম ভূগোল কী এবং কীভাবে তা আমাদের প্রভাবিত করে। চলুন এবার তাহলে জানা যাক কী জন্য আমাদের ভূগোল বিষয়ে জ্ঞান রাখা দরকার। ভূগোলকে জ্ঞান ভাণ্ডার বললে হয়তো ভুল হবে না, কারণ ভূগোল পৃথিবীর প্রত্যেকটা দিককে নিয়ে আলোচনা করে, আমাদের দৈনন্দিন জীবনকে বুঝতে এবং পরিবেশের সাথে আরও ভালোভাবে মিশে থাকতে সাহায্য করে। ভূগোল জানা দরকার কেন? এর কয়েকটি কারণ হলো পৃথিবীকে বুঝতে। ভূগোল আমাদের পৃথিবীর বিভিন্ন দেশ, অঞ্চল, মানুষ এবং তাদের জীবনযাত্রা সম্পর্কে জানতে সাহায্য করে। এটি আমাদের বিশ্বকে একটি বৃহত্তর দৃষ্টিভঙ্গিতে দেখতে শেখায়। পরিবেশের প্রতি সচেতনতা বাড়ায়। আমরা যে পরিবেশে বাস করি সেটা কেমন, তার জলবায়ু, ভূমি, জল, প্রাকৃতিক সম্পদ এই সব কিছু সম্পর্কে জানতে ভূগোল আমাদের সাহায্য করে। সমস্যা সমাধানে সাহায্য করে। জলবায়ু পরিবর্তন, দূষণ, প্রাকৃতিক দুর্যোগ এই সব সমস্যার সমাধানে ভূগোলের জ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভ্রমণকে আরও আনন্দদায়ক করে। কোথাও ভ্রমণে যাওয়ার আগে যদি সেই জায়গার ভূগোল, ইতিহাস, সংস্কৃতি জানা থাকে তাহলে ভ্রমণ আরও আনন্দদায়ক হবে। কর্মজীবনে সুযোগ বাড়ায়। ভূগোলবিদ, পরিবেশবিদ, পরিকল্পনাবিদ, তথ্য বিশ্লেষক এইসব পেশায় ভূগোলের জ্ঞানের প্রয়োজন হয়ে থাকে। সামাজিক সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। ভূগোলের জ্ঞান আমাদেরকে বিভিন্ন সংস্কৃতির মানুষের সাথে যোগাযোগ করতে এবং বন্ধুত্ব গড়ে তুলতে সাহায্য করতে পারে। সুতরাং ভূগোল বিষয়ে জ্ঞান থাকা আমাদের জন্য একটি সম্পদ। এটি আমাদের জীবনের প্রতিটি দিককে স্পর্শ করে এবং আমাদেরকে আরও ভালো নাগরিক এবং মানুষ হতে সাহায্য করে। এই হলো আজকের ভিডিও। তাহলে আর দেরি না করে আজই ভূগোল সম্পর্কে জানতে ও শিখতে শুরু করুন। আর আপনারা যদি ভবিষ্যতে ভূগোলের বিভিন্ন দিকগুলি সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।